আজকে সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে সোজা চলে এসেছি আমার রান্নাঘরে। তো রান্নাঘরে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো আমাদের দাদাভাইকেও তো খেতে দিয়েছি, তোমরা তো দেখলে। আর খাওয়া দাওয়া করে এসে দেখো কি অবস্থা, খাওয়া দাওয়া করে এসে সোজা শুয়ে পড়েছে, বলছে কি না তার আর কোনো কিছুই ভালো লাগছে না। খাওয়া দাওয়া শেষ করে আবার আমাকে বলছে তোমার খাওয়া হয়ে গেলে তুমিও ঘরে এসে একটু শুয়ে পড়ো। আমি বলছি কি সত্যি আমার কি কোনো কাজ নেই? তুমি মানে তোমার কাজ নেই জন্য কি আমারও কাজ নেই? তোমার তো খাওয়া হয়ে গেলে তুমি তো না হয় শুয়ে পড়বে, কিন্তু আমার এই যে কাজগুলো এগুলো কে করবে? তাই আর কথা না বাড়িয়ে বললো তুমি তাহলে তোমার কাজ করো, আমি গিয়ে শুলাম, কারণ আমার আর ভালো লাগছে না। কারণ আজকে আমাদের খাওয়া দাওয়াটা হতে হতে দুপুর হয়ে গেছে। আর আজকে আমি অনেক সবজি রান্না করেছি, তার মধ্যে আজকে যেহেতু দিদাকে রান্না মানে ভাত খাইয়েছিলাম, তো দিদার পছন্দ মতো সবজিগুলো রান্না করেছিলাম, ওর জন্যই আর কি দেরি হয়ে গেছিলো। তো আমিও খাওয়া দাওয়া করে বাসনগুলো বের করে রেখেছি, রেখে এদিকে এই যে এরা এত চিৎকার করছে, তাই ভাবলাম যে না এরা থাক, আগে আমি এদের ব্যবস্থা করি। তো দুধটা গরম করলাম, গরম করে ভাবলাম যে না আগে এদের একটু দুধ খাইয়ে দিই, তাহলে আর কি এদের মানে এরা চুপচাপ থাকলে মানে আমি অনেক শান্তিতে কাজ করতে পারি, নয়তো এরা এত চিৎকার করে আমার মানে কাজে আমি মনোযোগ দিতেই পারি না। আর কি বলবো, এরা তো আমার ভালোবাসার জিনিস, আমার শখের জিনিস, এদের মানে কোনো কিছু হয়ে গেলে বা চিৎকার আমার শরীরে সহ্য হয় না, এরকম মনে হয় যে আমাকেই মনে কেউ আঘাত করছে। তো যাই হোক, তো এদেরও তো যাই হোক যতই ব্যস্ততার মধ্যে থাকি না কেন এদেরও তো যত্ন নিতে হবে, তাই না? এরা না হয় পশুজীব, তার উপরে বেঁধে রাখি, ছাড়া থাকলে তো এসে মানে নিজেদের মতো জল টল খাইয়ে চলে যেত, তাই না? কিন্তু এদের যেহেতু আমি বেঁধে রাখি, তাই আর কি এদেরও যত্ন নিতে হয়, খবর নিতে হয়। তো এই যে একে দুধ খাওয়ালাম, এরপরে ছেলেটাকে দুধ খাওয়াবো। মানে ছেলে বলতে এর নাম রেখেছি আমি পুচু, আর মেয়েটার নাম রেখেছি আমি পুচি। তো পুচুকে এবার দুধ খাওয়াচ্ছি। আজকের ভিডিওটা শুরু করতে করতে একেবারেই দুপুর হয়ে গেল, কিন্তু কি করব নিরুপায়। সকালবেলা উঠে এই যে এগুলো কাজ করতে, তারপরে একটু বাড়ির শাকসবজি মানে জোগাড় করলাম ওগুলো খাওয়ার জন্য। তো এদিকে ওদিকে করতেই আজকে আর কি এত বেলা হয়ে গেল। তার উপরে আজকে আবার তোমাদের দাদাভাই সকালবেলায় বাজারে চলে গেছে বাজার করে আনতে, তার জন্যই আর কি রান্না বান্না করতে খাওয়া দাওয়া করতে এতটা লেট হয়ে গেল। আর এদিকে আমার লেট হয়ে গেলে আমার এদিকে কাজ পিছিয়ে যায়, দিয়ে কাজ পিছিয়ে যায় বলতে এখন আবার ওই মাঠে ঘাস কাটতে যেতে হবে, আর এখন মাঠে ঘাসই পাওয়া যায় না, কারণ চারদিকে ভুট্টা ক্ষেত লাগিয়েছে আর তার উপরে বোরো ধান। আর ভুট্টা ক্ষেতগুলোতে যে ঘাস হবে, কারণ এখনও ভুট্টা ক্ষেতগুলো ছোটো আছে, তাই ঘাস আছে তবে ছোটো ছোটো, ওই অত ছোটো ছোটো ঘাস তো আর হাতে ধরা যায় না।
আর যা দুই এক জায়গায় ঘাস হয়েছে তা ওই সবাই কেটে নিয়ে যায়। আর আমাদের যেহেতু গ্রামে থাকি, গ্রামের দিকে সবাই কিন্তু মোটামুটি ওই ছাগল বা গরু কিন্তু পালন করেই থাকে, তাই ওই সবাই একটু একটু করে ঘাস কেটে নিয়ে যায়। আর একটু একটু করে যদি সবাই নিয়ে যায় তাহলে আর ঘাস আর কোথায় থাকে। তাও তো আমার ছাগলগুলো অনেক লক্ষ্মী ওরা, কারণ হচ্ছে ওরা তাও মানে পোয়াল খায়, চোপড় দিয়ে মেখে দিলে পোয়াল টোয়াল খায়। কিন্তু এই যে মা ছাগলটা, একে যদি আমি ঘাস না দিই তার তো হবে না। আজকে কি করেছে জানো, মানে পেটের খিদের চোটে গলার দড়িটা কীভাবে খুলে গেছে জানি না, ও চলে গেছে অমন করে ঘাস খাইতে। আর আমার বরকে বলেছি যে তুমি একটু ছাগলগুলোকে জলটা খাওয়াই দাও। তো ও তো জল খাওয়াইতে যখন গেছে, গিয়ে দেখে এ নাই আর সন্টু নেই। এবার তো সন্টু আমাদেরই শাক বাড়ির, মানে আমাদের যে শাক ফেলেছে আমাদেরই শাক বাগানে ঢুকে পুরো শাক খাচ্ছিল। আর এ কী করেছে, এ চলে গেছে মানুষের ভুট্টা খেতে ঘাস খেতে। আর এইদিকে ও যে এত রেগে গেছে, মানে কি বলি, ও আমাকে প্রচণ্ড রাগ দেখাচ্ছে যে তুমি কেন আমাকে বলছো, কেন আমাকে বলছো, হ্যাঁ ছাগল আসি ছাগল নেই। ও আবার লোকের কথা শুনতে চায় না, আর লোকের জিনিস ক্ষতি করলে তো লোক তো দুটো কথা তো শোনাবেই, সেটা যারই জিনিস হোক, তাই না? এই যে আমাকে রাগ দেখাচ্ছে, আমি কী বলবো, আমি বলছি ঠিক আছে তোমাকে খুঁজতে হবে না, আমি রান্নাটা শেষ করি, করে নিয়ে আমি তারপরে যাচ্ছি খুঁজতে। আর কালকে ও আর কিছু বলার দিশে পাচ্ছে না, কারণ ও করেছে রেখেছে ভেজাল। ভেজালটা কী করেছে, ও কালকে বাজারে গেছে বললাম না সকালবেলা, বাজার থেকে ছোটো মাছ নিয়ে আসছে, তারপরে মাছের ডিম এনেছে, মাছের তেল এনেছে। তো এগুলো রান্না করতে সময় লাগে না, তার উপরে মাছগুলো বেচতে, পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছগুলো না হয় ওই আমাকে বেছে দিয়েছে, কেটে কেটে বেছে ধুয়ে দিয়েছে, মাছের তেলটা বেচলাম, এগুলো রান্না করলাম, মানে অনেক রকমের সবজি রান্না করেছি। এতগুলো রান্না করতে সময় লাগে না। আমি বলছি তুমি তো পুরুষ মানুষ, তুমি তো আমি রান্না করছি তুমি তো না হয় খাবে, তুমি শুধু বাজার করে এনে দিয়েছো, কিন্তু এই রান্নাগুলো করতে তো আমার সময় লাগে ম্যাক্সিমাম। তো এমন করে যখন আমি ওকে উল্টা বকাবকি দিলাম, তখন তো বেচারা থাকতে না পেরে চলে গেলো ছাগল খুঁজতে। ছাগল খুঁজে এনে বাঁধছে, বেঁধে আমাকে বলে তুমি ছাগল বাঁধো কেমন করে, তুমি ছাগল বাঁধো। আমি বলছি কি অমন হতেই পারে, আমার সাথে মানে কী বলবো পুরো ঝগড়া করছে, বলছে যে ছাগল তুমি বাঁধো, আর মানুষের হয় না এমন, তোমার কেন হয়, তুমি ভালো করে বাঁধতে পারো না। আমি বলছি, আমি তো ভালো করেই বেঁধেছি, কী করে গেল আমি কি জানি। তো আর কি এমন করেই যাই হোক, তারপর তো চুপচাপ হলো, চুপচাপ হয়ে আর কি ওদেরকে এনে বেঁধে টেঁধে রাখলো, তারপরে স্নান করলো, স্নান করে তো খাওয়া দাওয়া করলো। আর খাওয়া দাওয়া করে বলছে ওর নাকি বলে শরীরটা খারাপ লাগছে। খারাপ লাগছে বলতে কি জ্বর। হ্যাঁ, একটা লেটেস্ট কথা শেয়ার করি তোমাদের সঙ্গে। আমার কোনো কিছু হলে আমার হাজব্যান্ডের কিছু না কিছু হবেই, সেটা বেশি দিনের মানে ডিফারেন্সে হবে না, ওই বেশ 10 থেকে 15 দিনের মধ্যে ওর কিছু না কিছু হয়েই যাবে। আর ওর যদি কিছু হয় আমারও ঠিক ওই 10-15 দিনের ভিতরে আর কি আমারও মানে সেম কিছু না কিছু হয়েই থাকে। তাই আমাদের ওর কিছু হলে যে ওষুধটা ও খায় সে ওষুধটা আমাদের বেশি করে আনতে লাগে, কারণ হয় আমার হবে না হয় ওর হবে।
এটা নিয়েই একদিন তোমাদের দাদাভাই আমাকে বলছে কি, তুমি আর আমি মনে হয় একসাথেই মনে হয় মারা যাবো, হয়তো বেশি দিনে অন্তর না। আমি বলছি ভালোই তো হবে, কারোর জন্য কাউকে কাঁদতে হবে না, একসাথে মারা গেলেই তো ভালো, তাই না? আর বাইরে মাঠে এত গরম পড়ে গেছে যে কি বলি, মানে বাড়িতে থাকলে তো ঠিক আছে, কিন্তু বাইরে বেরোলে মাঠে কিছুতেই থাকা যায় না, খুব গরম পড়ে গেছে। তাই এই বাচ্চাগুলোকে মাঠে না রেখে মানে এদেরকেও বাড়ির ভিতরে নিয়ে আসলাম। তো নমস্কার বন্ধুরা, আমি giti lifestyle চ্যানেলের গীতিকা বর্মন বলছি। আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়ি ব্লকের একটি গ্রাম থেকে ভিডিও করে থাকি। আমি অতি সাধারণ ঘরের একজন গৃহবধূ। আমি আমার দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজকর্মগুলো করে থাকি সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি বা শেয়ার করব। এরই মধ্যে বাসনগুলো মাজতে মাজতে একটা ঘটনা ঘটে গেছে। এদিকে দিদা কী করেছে, দিদা পায়খানায় গেছে, যেহেতু এখন একটু বৃদ্ধ মানুষ হয়ে গেছে, পেটটা নরম হয়ে গেছে, তো কাপড়ে আর কি পটি লেগে গেছে। তো আমি দেখে রীতিমতো আমার সেই ঘৃণা লেগে গেছে। তারপরে তো বললাম দিদা পরিষ্কার হলো, তো ওখানেই তার জন্য ক্যামেরাটা অফ করে দিদাকে অনেকক্ষণ নিরমা জল দিলাম, জল টলগুলো দিলাম। আর আমার শাশুড়ি মা যে কোথায় গেছে কী জানি। যেই হোক, ঘৃণা করে লাভ নেই, আমি যেটা বুঝি আর কি, বৃদ্ধ মানুষ, বয়স হলে আমরাও অমন হব, তাই আর কি পরিষ্কার মানে করে দেইনি, ধরিনি, কারণ আমি যেহেতু ঠাকুর দিব, আমাকে না হয় আবার স্নান করতে হবে সন্ধ্যাবেলা, জামা কাপড় ছাড়বো কিন্তু তাও স্নান করতে হবে, তাই না? তার জন্য ধরিনি, এমনি দেখে দেখে দিচ্ছি। আর নিরমা জল টলগুলো দিলাম, তো ওভাবে পরিষ্কার হলো। তারপরে কলের পাড় থেকে জল টল দিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে এই তো বাসনগুলোকে ঠিক করে পরিষ্কার করে নিলাম। যাই হোক, আমরাও একদিন এমন হব, সবসময় এরকম এখন যেমন আছি বয়সের সঙ্গে সঙ্গে তখনও আর এমন থাকতে পারবো না, তখন তো আমাদেরও শরীর কুঁচকে যাবে, আমরাও বৃদ্ধ হয়ে যাব, তাই না?
তার জন্য আর কি ঘৃণা না করে তাও অমন করি। কিন্তু কলের পাড়ে যতবারই যাচ্ছি ততবারই মনে পড়ে যাচ্ছে, তবে কিছুদিন গেলে নিশ্চয়ই ভুলে যাব। আর বেশ দুদিন থেকে ভালোই তো গ্যাসে রান্না করছি, গ্যাসটা তো শেষের দিকে, গ্যাস শেষ হয়ে গেলে আবার গ্যাস ভরতে হবে। তার জন্য ভাবছি যে কালকে থেকে রান্না করব, উনুনেই রান্না করব, কারণ এখনও আমার অনেকগুলো খড়ি জমেছে। কারণ আমি ওই যে মাঠের থেকে গোবরগুলো এনে ঘুঁটে দিয়েছি, তারপরে আবার বাবার বাড়ির থেকে খড়ি নিয়ে আসছি। তো এতগুলো খড়ি এখন যেহেতু আমার রাখার জায়গা নেই, তাই ভাবছি ওগুলো দিয়ে আগে উনানে রান্না করব। গ্যাসে রান্না করে শুধু গ্যাসটাকে নষ্ট করছি, গ্যাসটা তো থাকবে তাই না, খড়িগুলো যেহেতু রাখার জায়গা নেই তাই খড়িগুলো দিয়ে রান্না করে শেষ করে দিতে হবে। আর এই যে তোমাদের দাদাভাই বাজার করেছে, ব্যাগটাও একটু ধুয়ে দেয়নি, আমার জন্য রেখে দিয়েছে, তো ধুয়ে দিই, ব্যাগটার মধ্যে নোংরা। আর মাছটা জেনে আমি কোনো জিনিসই এমন করে রাখি না, আমি আমার জিনিসগুলো যেগুলোই আমি ব্যবহার করি সেগুলো আমি শত হাজার ব্যস্ত থাকি না কেন তার মধ্যেও আমি সেই জিনিসগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। কারণ হ্যাঁ, আমরা হচ্ছে কালো মানুষ, এমনিই দেখতে আমরা কালো, তার উপরেও যদি আমরা আমাদের জিনিসগুলো আমরা নোংরা করে রাখি তাহলে মানুষে আমাদের কী বলবে, তাই না? তো সবাই বলে কালো কিন্তু জগতের আলো, তো সেটাই আমি বলি যে কালো মানুষ কালো হোক না কেন কিন্তু তার কাজকর্ম, তার ব্যবহার, তার কথাবার্তা, এটাই তার হচ্ছে তার সৌন্দর্য, তাই না? শুধু সাদা চামড়া হলেই যে মানুষ অনেক সুন্দর হয় তা কিন্তু না, তার কাজকর্মগুলোও দেখতে লাগে, তার ব্যবহার, তার চরিত্র, চলন, তাই না? যেটা সত্যি কথা সেটাই বললাম। ক্যামেরায় হয়তো বোঝা যায় না যে কে কতটা কালো, কিন্তু হ্যাঁ আমি কিন্তু কালো। কালো বলতে একেবারে গুচগুচে কালো না, তবে আমি তেল কালো। আর আমার বর কিন্তু অনেক সুন্দর, অনেক ফর্সা। তোমরা যারা যারা ভিডিওতে দেখেছো তারা তারা তো জানোই। ও হ্যাঁ, তোমরা আমার এই চ্যানেলে মানে এই ভিডিওগুলো তো মনে হয় দেখোনি, কারণ আমার আগেও আরেকটা চ্যানেল ছিল, সেই চ্যানেলে কিন্তু আমি ভিডিও দিতাম। তো সেই চ্যানেলে যারা যারা হয়তো কেউ কেউ দেখেছো, কিন্তু নতুন চ্যানেল তো এটা তোমাদের না দেখারই কথা। তবে একদিন ঠিকই ওকে ক্যামেরার সামনে নিয়ে আসবো। তো সবগুলো কাজগুলো করে ভাবছি একটু রেস্ট নিব, তারপরেই যাব মাঠে ঘাস কাটতে। আর আমি এই যে কতগুলো কুল পেড়ে এনেছি, এনে এগুলোকে শুকিয়ে রেখে মানে শুকাতে দিয়েছি। এগুলোকে একদম ভালো করে শুকায় রাখবো। শুকায় রেখে এগুলো দিয়ে হচ্ছে যখন খুব গরম পড়বে তখন চাটনি খেতে খুবই মজা লাগবে। আর কুল দেখে কি লোভ সামলাতে পারি, তা কুলগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে একটা কুল হাতের মধ্যে নিয়ে চলে এসেছি বাড়ি। বাড়ি এসে এইখানে আবার এই যে ওর মাকে ডাকছে, এর নাম হচ্ছে পাগলু। যাই হোক, আমার ভাগনা ঠাকুর আসছে। তো চলো বন্ধুরা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাপোর্ট করে দিও আমাকে।
আজকে কুল পেড়ে
তোমাদের ভালোবাসা ও সাপোর্ট অনেক অনেক প্রয়োজন।
আর এই কুলগুলো আমি নিয়ে আসছি, পাশের বাড়ি আমার মামা বাড়ি।
তোমাদের সুন্দর সুন্দর একটা লাইক, একটা কমেন্ট অনেক অনেক অনুপ্রেরণা যোগায় নতুন একটা ভিডিও বানাতে। তো চলো সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.